ম্যাডাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ম্যাডাম। তো ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা। আপনার নাম কি?
আমার নাম সম্রাট। তো ম্যাডাম, আমাদের এই অফিসটা কেমন লাগলো?
হু সম্রাট সাহেব, অফিসটা অনেক ভালো লাগছে। সব থেকে এই অফসেট প্রিন্টিং সেকশন একদম পরিপাটি, সাজানো গুছানো। তো সম্রাট সাহেব, আপনাদের অফিসে কয় তারিখে স্যালারি দেয়?
ম্যাডাম, প্রতি মাসের সাত তারিখে ওভারটাইম ও স্যালারি একসাথেই দেয়া হয়।
আচ্ছা সম্রাট সাহেব, আপনাদের এই অফসেটে কাজ করতে অনেক কষ্ট হয়, তাই না?
হ্যাঁ, অনেক কষ্ট হয় ম্যাডাম। পুরুষ হয়ে যখন জন্ম নিয়েছি, কষ্ট তো করতেই হবে, পরিবারকে ভালো রাখার জন্য তো করতেই হবে।
ধন্যবাদ সম্রাট সাহেব, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আপনাকেও ধন্যবাদ ম্যাডাম, আবার আসবে আমাদের অফিসে।